শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর এখন সব জায়গাতেই ঝড় হচ্ছে, তার জন্য সকলকে একটা কথা বলবো, সাবধানে থেকো। তো সকালটা শুরু করলাম, আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখানে দেখতেই পেলে প্রতিদিনই এখন চেষ্টা করছি সকালটা শুরু করার ঠাকুরের পুজো করি। আর এখানে এখন বসে পড়েছি যে আইসক্রিমের ডাব্বা নিয়ে, আইসক্রিম খেতে বসিনি কিন্তু এখানে এই ডাব্বার মধ্যে সমস্ত আমার যে হোমিওপ্যাথি ওষুধগুলো থাকে তো সেটাই রাখা হয়। অ্যাকচুয়ালি এটা বুদ্ধিটা মায়ের, একদিন তো আমি ব্যাগে রাখতাম, তো কোনো সময় এদিক ওদিক হয়ে পড়েও যেত, তো সেই জন্য মা এই আইসক্রিমের ডাব্বাটা খালি ছিল, তো সেটার মধ্যে বলছে এখন থেকে তুই এখানে রাখবি। তো এটা নিয়ে যখনই আমি বসি না তখনই সবাই ভাবতে পারো হয়তো যে আমি আইসক্রিম খেতে বসলাম, কিন্তু এটা কিন্তু আমি ওষুধ খেতে বসি অ্যাকচুয়ালি। তো যাই হোক, ওষুধ খাবার পরে এখানে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি মেলে দিচ্ছি। তো তোমরা সবাই জানো, এতদিন যে ভিডিও দেখেছো সবাই বুঝেই গেছো যে আমাদের কিন্তু জামা কাপড় মেলার কোনো জায়গা নেই, তো এইভাবে কিন্তু ঘরের মধ্যেই মেলতে হয়। আর আমরা যে ফ্ল্যাটে রেন্টে থাকি আর কি, সেটা আমরা কিন্তু একদম ফার্স্ট ফ্লোরে থাকি, আর ছাদ কিন্তু একদম টপ ফ্লোর, মানে তিনতলার উপরে ছাদ। তো প্রতিদিন এইভাবে ওঠানামা তো করাও সম্ভব না, এমনিতেই আমাদের ঘরের মধ্যে সিঁড়ি তোমরা দেখেছো, তো সারাদিন কতবার যে আমাদেরকে ওঠানামা করতে লাগে তার কোনো গুনতি নেই। তো সেই জন্য না আর ইচ্ছা করে না যে আবার গিয়ে রোদের মধ্যে গিয়ে জামা কাপড় মেলে আসবো, আবার নিয়ে আসবো। তো তার জন্য এই ঘরটাতেই আমরা জামা কাপড়গুলো মেলে দিই। আর একটু তো সমস্যা হয়, কিন্তু কিছু করার নেই, এভাবে তো চলতে হবে যতদিন না চেঞ্জ করতে পারছি এই বাড়িটা। তো ভোর 6টার সময় উঠেছি আমি আজকে, আর চান টান করে পুজো করতে যেটুকু সময় লাগলো, অনেকটা সকালে ওঠার কারণ না সব কাজগুলো তাড়াতাড়ি করে করতে পারছি। আর আজকে সকালে খেয়েছি আমি গরম জল ফার্স্টে খেলাম, তারপর এখানে খাচ্ছি ডাব। আর ডাবটাতে না নারকোল হয়ে গেছে, মানে এটা দিয়ে কিন্তু যদি ডাব চিংড়ি করতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো খেতে, কিন্তু চিংড়ি মাছ তো নেই, তাই এমনি কোনো কিছু করে খাওয়া হবে। আর এখানে দেখো না আমার হঠাৎ করে কী হয়েছে হাতের মধ্যে নিজেও বুঝতে পারছি না, কোনো রকম ব্যথাও লাগেনি, অথচ কোনো পোকামাকড় কামড়ায়নি, কিন্তু দেখো হাতটা পুরো লাল হয়ে গেছে। আর এই জায়গাটা পুরোটা না লালের মধ্যে সবুজ সবুজ একটা মানে রক্ত জমে গেছে জায়গাটা, প্রচণ্ড ব্যথাও। দেখা যাক যদি না কমে তাহলে ডাক্তার দেখাবো। আর যে নারকলটার কথা বললাম না, ডাবটার কথা, দেখো কতটা পুর হয়ে গেছে দেখেছো, মানে আর কটা দিন থাকলে কিন্তু এটা নারকলই হয়ে যেত। তো এইটা দিয়ে কিন্তু যদি চিংড়ি মাছ থাকলে তো চিংড়ির মালাইকারি অসাধারণ হতো খেতে, কিন্তু যেহেতু নেই তো ভেবেছি যে এটা দিয়ে চাটনি বানাবো। মানে আজকে ইচ্ছা আছে যে সুজির ইডলি করবো, তো তার সাথে খাবার জন্য এটা চাটনি বানানোর জন্য আমি এখনই না সব বার করে রাখছি। মানে এটা যখন রেখে দিই তাহলে কিন্তু কালো হয়ে যাবে, তো তার জন্য এটাকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর এরকম নারকোল না, মানে যেটা মানে পুরটা একটু পাতলা আছে সেটা কিন্তু খেতে ভালো লাগে, আর নর্মালি যেটা পুরটা মোটা হয়ে যায় সেই নারকোলটা যখন খাই আমরা না, তখন দেখবি একটু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া টাইপ লাগে, মানে পুরোটা আমার চেবানো যায় না, কিন্তু এটা এতটাই নরম থাকে যে পুরোটা খাওয়া যায়। আমার তো ভীষণই ভালো লাগে এই পয়সায় নারকোলটা। আর এই ডাবটা যতটা সহজ দেখছো তোমরা ভাঙাটা, ততটা কিন্তু সহজ হয়নি। মানে এমনিতে তো সেরকম কিছু ছিল না কাটার মতন, তো আমি এই ফাওয়াটা দিয়ে খুবই কষ্ট করে কিন্তু এই ডাবটা আমি কেটেছি। কিন্তু পরে মনে করলাম যে এটা কিন্তু একটা ভিডিও করতে লাগতো, মানে তাহলে বুঝতে পারতাম যে কতটা টাইম লেগেছে আমার এই ডাবটা কাটার জন্য।
তো আজকে কিছু আমার পরিবারের সদস্যদের নাম তোমাদেরকে বলবো, মানে আমার যারা নতুন সদস্য হয়েছে আমার ইউটিউব পরিবারে। আর যেমন অনু লাইফস্টাইল ব্লগ থেকে যে দিদিভাই আছে, এই দিদিভাই কিন্তু ভীষণই ভালো সাপোর্ট করে। তোমরা কিন্তু সবাই চাইলে পরে একবার এই দিদিভাইয়ের ভিডিওতে গিয়ে ভিজিট করতে পারো। আর এটা কথা কিন্তু মনে রাখো, তোমরা যদি দিদিভাইয়ের পাশে থাকো, এই দিদিভাই কিন্তু ভীষণ পাশে থাকে আর প্রত্যেকটা ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে। তারপরে যে দিদিভাইয়ের নাম বলবো সেটা হচ্ছে, তার চ্যানেলের নাম হচ্ছে রাঙ্গামাটির ঘরকন্যা লাইফস্টাইল। এই দিদিভাইয়ের তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে, একটা স্মাইল এমন সুন্দর, মানে হেসে হেসে ব্লগগুলো করে না, মানে দেখলেই তোমার মনে হবে কি না একটা ভিডিওর পর একটা ভিডিওতে অবশ্যই দেখি। আমার তো ভীষণই ভালো লাগে এই দিদিভাইকে, আর এই দিদিভাই কিন্তু প্রচুর সাপোর্ট করে। তো তোমরা এখনও যারা এই দিদিভাইয়ের সাথে যুক্ত হওনি তারা প্লিজ একবার গিয়ে দেখতে পারো। তো আজকে দুজনের নাম বললাম, এর আগেও কিন্তু আমি অনেক নাম বলেছিলাম। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু আমার কমেন্ট বক্সে গিয়ে কিন্তু দেখতেই পারো যে কারা কারা আমার ভিডিওগুলো ভালোভাবে দেখে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই দিদিভাইদের পাশে কিন্তু থাকলে কিন্তু তোমরা সত্যি সত্যি হেল্প পাবে। আর এই দেখো মোট এতটুকু নারকোল বেরিয়েছে, মানে এটা নারকোলও না, আবার শ্বাসও বলাও মুশকিল আর কি, মানে আর ডাবের যে শ্বাসটা বলা হয় সেটাও বলা যায় না, কারণ এটা কিন্তু মাঝখান পর্যায়ে পড়ে গেছে। আর এটা এক তো নরম না, খেতেও ভালো লাগছে। আর লাঞ্চে খেয়েছিলাম অনেকগুলো স্যালাড আর একদম সামান্য ভাত, আর সঙ্গে ছিল এক বাটি ফুল দই। কারণ এখন চেষ্টা করছি যেহেতু গরম, যতটা চেষ্টা করছি দইটা ইনটেক করার, কারণ বর্ষা পড়ে গেলে তখন সেভাবে আর দইটা খেতে পারবো না। তো তার জন্য এখন যেহেতু মাঝে মধ্যে গরমটা আছে যেহেতু, সেই জন্য কিন্তু আমি দইটা খাচ্ছি। আর এখানে যে মাংস রান্না করা হয়েছিল ভাগ্নির সাথে, তো সেখানকারই আমি দু পিস ছোটো ছোটো নিয়েছি, আর কোনো কিছু নিব না, জাস্ট এটা একটু শুকনো শুকনো করে মেখে খাওয়া হবে। আর যেহেতু ভাতের পরিমাণটা কম নিয়েছি তার জন্য স্যালাডটা একটু বেশি করে নিয়েছি, যাতে আমার পেটটা মোটামুটি স্যালাডটা দিয়ে ভরা থাকে, তাহলে বারবার করে খিদেও পাবে না। আর আমি যেটা ভয় পাই আর কি সবসময় ওজনটা গেন হওয়ার, সেটা আর হবে না। আর ডিনারে ছিল, ডিনার না ঠিক বলা যায় না অ্যাকচুয়ালি, আমি চেষ্টা করি যখন বাড়িতে থাকি তখন মোটামুটি ওই 6:30 7টার মধ্যেই ডিনারটা কমপ্লিট করার। তো সেজন্য বলতে পারো একটা ডিনারও আর সঙ্গে ইভিনিংয়ের একটা খাওয়া নাস্তাও বলতে পারো। তো এখানে করা হচ্ছে রাওয়া ইডলি বা সুজির ইডলি যেটা হয়, তো এর রেসিপি কিন্তু তোমাদেরকে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, তার জন্য ডিটেলসে তোমাদেরকে আর কিছুই বলছি না আমি এখানটায়। তো এখানে আমি গাজর দিয়েছি, যেহেতু আমি একটু হেলদি চেষ্টা করছি খাওয়ার, তো তার জন্যই। আর কারি পাতা ছিল না যেহেতু তোমরা জানোই সেটা, তো তার জন্য কিন্তু একটুখানি আমি কারি পাতা ছাড়াই করতে হয়েছে। তো মোটামুটি যা ছিল বাড়িতে সেটা দিয়ে করা হয়েছে, কারণ সবসময় বাড়িতে সব কিছু তো বাড়িতে থাকে না বলো, তো তার জন্য যখন যেরকম পরিস্থিতি সেভাবে তো চলতে হবে। কিন্তু খেতে কিন্তু বিন্দু মাত্র মানে তফাৎ হয়নি, মানে কারি পাতা দেওয়ার চাটনিটা যেরকম হয় আর এটাও কিন্তু সেম টু সেম সেরকমই হয়েছিল, কারণ নারকোলটা পড়েছে সেটার জন্য বেশি স্বাদটা হয়েছে অ্যাকচুয়ালি।
তো এখানে মোটামুটি আমরা তিনজন খেয়েছি, আমি, মা, দিদি। তো এমন করে মাপটা করা হয়েছে, অ্যাকচুয়ালি এক পোয়া করেছিলাম, সুজি ছিল এক পোয়া আর দই দিয়েছিলাম একটু কমই, মানে এক পোয়া থেকে একটু কম ছিল দই। তো আমাদের যা হয়েছে মোটামুটি দুটো করে সবার ভাগে পড়েছে। তো তার জন্য রাতের কিন্তু আমাদের প্রত্যেকেরই ডিনারে ছিল ইডলি। আর এটা কিন্তু যেহেতু একটু ভারী খাবার, মানে ওজন না বাড়লেও কিন্তু যেহেতু সুজি আছে তার জন্য কিন্তু এটা কিন্তু পেটে গিয়ে ফুলে যায়, তো তার জন্য না বারবার করে খিদেও পায় না। তো সেজন্যই কিন্তু এই যে নাস্তাটা আর কি, নাস্তা বড় ব্রেকফাস্ট হিসেবে খাও বা ডিনারে খাও, এটা কিন্তু ডায়েট করার জন্য সবচাইতে বেস্ট খাবার বলতে পারো। আর এটা কিন্তু খেতে আমার তো এমনিতেই ইডলি খেতে ভীষণই পছন্দ। আর শুধু ইডলি না, মানে সাউথ ইন্ডিয়ান যে সমস্ত খাবারগুলো থাকে না, যেমন ইডলি, সাম্বার, তারপরে আবার ধোসা, এই সমস্ত খাবার আমার ভীষণই ভালো লাগে। আমি আর মা এগুলো বেশি ভালো খাই। আর দিদি তো এমনি একটুখানি এগুলো ভালোবাসে, কিন্তু ও আবার একটু ফাস্ট ফুড যেরকম মোমো, চাউমিন এই সমস্ত খাবারটাও বেশি ভালোবাসে। তো যাই হোক, এটাই ছিল আমার ডিনার। আর সেরকম কিছু তো ডিনারে খাইনি। আর ভেবেছিলাম একটু স্যালাড খাবো, কিন্তু পেটটা এতটা ভরে গেছে না এটা খেয়ে, তার জন্য আর খেতে পারিনি। আর আমি যখন ভয়েস দিচ্ছি না, পাশে কিন্তু আমার ভাগ্নি রয়েছে, মানে আমার পুচু বুড়ি, আর তো তার জন্য ওর ভয়েসটাও হয়তো একটু একটু তোমরা পাচ্ছ, তো তার জন্য সেভাবে ক্লিয়ার কিছু শুনতে পারবে না হয়তো, যে একটু চেষ্টা করো একটুখানি অ্যাডজাস্ট করে শোনার। আর এখানে তোমাদেরকে না একটা ইডলি আমি ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। আর আজকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য আমাদের ওপরে ফ্ল্যাটে যে জেঠু মারা গেছিলো তার তো শ্রাদ্ধ মানে বুধবারে। আর দেখো না মঙ্গলবার রাতের কি অবস্থা, পুরো প্যান্ডেলটা পড়ে গেছে আর কি তারের ওপর, আর সাথে সাথে না ফ্ল্যাশ হয়ে গেছিলো লাইটগুলো। মানে এই ঝড়টা তো তোমাদের ওখানে সবার ওখানে হয়েছে, আমাদের এখানে এখন শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি, প্রচুর ঝড় হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ঝড়ের মধ্যে সকলে সাবধানে থেকো।